ফেসবুক পেজ খুলে আমি আর্নিং করতে পারি বা না পারি, তবে অনেক উপকার পেয়েছি, সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে বলবো। এই যেমন ধরুন প্লেট সাজিয়ে খাবার খাওয়া, যেটা কখনোই হতো না, ঠিক মতো তো খাবারই খেতাম না, আবার প্লেটে সাজিয়ে খাওয়া। কিন্তু পেজ খোলার পরে আমি অনেক সুন্দর করে প্লেট ডেকোরেশন করে খাবার খেতেই পছন্দ করি, আর আপনারাও এটাই বেশি পছন্দ করেন। আমার বাসায় একটি গোছানো কাজকে অগোছানো করার জন্য হেল্পিং হ্যান্ড আছে, জানি না আপনাদের কার কার বাসায় আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের কার কার বাসায় এমন হেল্পিং হ্যান্ড আছে যে শুধু কাজ বাড়ায়, গোছানো কাজকে অগোছালো করতেই পছন্দ করে। আমার হেল্পিং হ্যান্ডটা আমাকে অনেক কাজে সাহায্য করে, তার কিছু নমুনা আমি আপনাদের কাছে বলি। যেমন ধরুন গোছানো বিছানাকে অগোছালো করা, খাটের বালিশগুলো সব মেঝেতে নিয়ে খেলাধুলা করা, যেখানে সেখানে পানি ফেলা, ডাস্টবিনের ময়লা সব নিজের গায়ে ঢালা ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কাজে সাহায্য করে আমাকে। আপনাদের কার কার এমন সাহায্য করে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আপুরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজ জেলার নাম কমেন্ট করে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো মেনশন করব ভিডিওর মধ্যে। আমি যদিও ফেসবুকে নতুন, তবে আমি অনেকগুলো ভালো ফলোয়ার পেয়েছি যারা আমাকে নিয়মিত কমেন্ট করে এবং ফলো করে এবং আমার ভিডিওগুলো শেয়ারও করে। তাই আপনারা যদি আমার ভিডিওতে ফলো লাইক দেন তাহলে অবশ্যই নতুন নতুন ফলোয়ার পাবেন। আমার আগের পূর্বের ফলোয়ারগুলো আপনাদেরকে অবশ্যই ভালোবাসা দিবে। আমি খুবই দুঃখিত, আমার হেল্পিং হ্যান্ডটা আমার সঙ্গে সবসময় থাকে, যার কারণে আমি কথা বললেও তার নয়েজগুলো আসে, তাই জন্য খুবই দুঃখিত। আপনারা তাকে অ্যাভয়েড করবেন। আমার হেল্পিং হ্যান্ডটা খুবই দুষ্টুমি করে। এই যে দেখেন, কাজের ফাঁকে তাকে ঘুম পাড়ানো লাগে, কীভাবে স্টাইল করে ঘুম পাড়ে। আপনাদের কার কার হেল্পিং হ্যান্ডগুলো এভাবে সুন্দর করে ঘুম পাড়ে তার একটি করে ফটো দিয়ে যাবেন কমেন্ট বক্সে অবশ্যই। এখন তো কমেন্ট বক্সে ফটো দেওয়া যায়। আজকে বাসায় রান্না করেছিলাম পুঁই মুসরি, আমাদের গ্রামের ভাষায় এটাকে পুঁই মুসরি বলি। আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় এই বিচিগুলোকে কিসের নামে পরিচিত হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এটা আমরা পুরপুরি করে খেতে অনেক বেশি পছন্দ করি, অনেকেও ঝোল খেতেও দেখেছি, আবার মাছ দিয়েও খায়, তবে কখনো আমার খাওয়া হয়নি। এই পুঁই মুসরি রান্নায় মশলায় শুধু রসুন, জিরা এবং পেঁয়াজ একটু বাটা দিয়ে যদি একটু বেশি করে তেল দিয়ে ভালো করে পেঁয়াজ কুচি দিয়ে মশলা কষিয়ে এই রান্নাটাকে কষানো যায় এবং মাখা মাখা করা যায় তাহলে অনেক বেশি মজা লাগে। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। বাজারে নতুন উঠেছে তাই নিয়ে এসেছিল বাবুর আব্বু, অনেক মজা লাগে, আমার অনেক পছন্দের খাবার, তারও অনেক পছন্দের। এই ফাঁকে তরকারি রান্নার পাশাপাশি আমি ভাতটাও রান্না করে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম। সময়ের সাথে সাথে মানুষের সব কিছুই পরিবর্তন হয়, যেমন টাকা পয়সা, রূপ সৌন্দর্য অথবা ভাগ্য, ব্রেন, বুদ্ধি, শরীরের চামড়াও কুঁচকে যায় একটা সময় পরে। হয়তো এই কারণেই এমন হয়েছে। একটা সময় ছিল যে মেয়ে কখনোই অপছন্দের খাবারগুলো খেত না, মায়ের বাসায় অনেক ভালো করে মা মমতা নিয়ে রান্না করে দিত, তাও খেত না। আর এখন সে সেই অপছন্দের খাবারগুলো কি তৃপ্তি সহকারে খাবার খায়। কিন্তু মায়ের কথা আমার অনেক মনে পড়ে, মা আমি তোমাকে অনেক জ্বালিয়েছি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এইদিকে আমি মূলা আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। বাবুর আব্বু ঝোল ঝোল তরকারি না হলে খেতে পারে না, ছেলে মানুষেরা হয়তো এমনই হয়, একটু ঝোল ঝোল তরকারি।